সারা দেশে মাধ্যমিক স্তরের ১৫,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ্যাভ্যাস কর্মসূচির আওতায় বিশ্ব সাহিত্য কেন্দ্র তুলে দিচ্ছে ৫০ কোটি টাকা মূল্যে প্রায় ৩২ লাখ বই। সংশ্লিষ্টরা বলছেন, প্রত্যেক শিক্ষার্থীর মাঝে সুষ্ঠু মানসিক বিকাশ ঘটানোর জন্যই শিক্ষা মন্ত্রণালয় গ্রহণ করেছে এই উদ্যোগ। সহকর্মী ওমর ফারুক সুমনের প্রতিবেদন।
শিক্ষার্থীদের মধ্যে স্বাধীনতা, দেশ ও কৃষ্টি, সাহিত্য ও সংস্কৃতির বিষয়ে মননশীল বই পড়ার অভ্যাস গড়ে তোলার জন্য ২০১০ সাল থেকে শিক্ষা মন্ত্রণালয় গ্রহণ করেছে বিশেষ উদ্যোগ। স্যাকাইফের অধীনে কাজটি বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় বিশ্ব সাহিত্য কেন্দ্র নামে একটি প্রতিষ্ঠানকে, যার ধারাবাহিকতায় অন্যান্যবারের মতো এবারেও সারা দেশে ১৫,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে তুলে দেওয়া হচ্ছে লক্ষ লক্ষ টাকার বই।
১৫,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচিটা চালু রয়েছে। এবছর আমরা এই কর্মসূচি প্রায় ৩১ লক্ষ কপি বই আমরা সকল এই ৩০০টি উপজেলায় এবছর দেওয়া হবে।
এ প্রকল্পের মাধ্যমে প্রত্যেক প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পাঠাভ্যাস কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হয়। এ প্রকল্পের আওতায় ২০১০ সাল থেকে এ পর্যন্ত সুবিধা গ্রহণ করেছেন প্রায় ১ কোটি শিক্ষার্থী। শিক্ষার প্রকৃত লক্ষ্য উদ্দেশ্য সাধনের জন্য এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান শিক্ষাবিদরা।
ইতিহাস নির্ভর বই, মুক্তিযুদ্ধের চেতনার বই, এইসব বিষয়গুলো নিয়ে এই বইগুলো কিন্তু আমরা শিক্ষার্থীদের মধ্যে দিচ্ছি।
ইতিমধ্যে বই সংগ্রহ করতে বিভিন্ন শিক্ষা অফিসে আগমন করছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষকদের। সরকারের এমন উদ্যোগ শিক্ষার্থীদের জন্য বিশেষ ভূমিকা রাখবে বলে দাবি শিক্ষকদের।
সবারই উদ্দেশ্য হইল যে আমাদের শিক্ষার্থীদের সৃজনশীলতা, মেধা বিকাশে পাঠ্যপুস্তকের বাইরে সেগুলি তাদেরকে পড়ার অভ্যাস গড়ে তোলা।
বিগত দিনেও বিশ্ব সাহিত্য কেন্দ্রের পাঠাভ্যাস উন্নয়ন কর্মসূচি ছিল, এবছর আবার নতুন করে শুরু হতে যাচ্ছে।
আমি আসছি এখানে বিরুইরাকুন উচ্চ বিদ্যালয় থেকে। ছেলে মেয়েরা বিশ্ব সাহিত্য কেন্দ্রের যে বইগুলো আমরা নিব, পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য জ্ঞান অর্জন করবে, বাইরের জগতের জ্ঞান অর্জন করবে।
শিক্ষা প্রতিষ্ঠানে এই সকল বই একটি নির্ধারিত নিয়মের মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে পড়ার সুযোগ করে দেওয়া হয় বলে জানান বিদ্যালয়ে বই ব্যবস্থাপনার সাথে জড়িত এই শিক্ষকরা।
রামচন্দ্রকুড়া স্কুলে মোট শিক্ষার্থী পাঠ্যাবাসে আছে ১৫৫ জন। বিতরণ করা হয় ৭ দিন পর পর এবং বছর শেষে মূল্যায়ন করা হয়।
শিক্ষার্থীদের মধ্যে পাঠাভ্যাস গড়ে তোলার লক্ষ্যেই মূলত নেওয়া হয়েছে এই উদ্যোগ। নিজ দেশ ও বিশ্ব সম্পর্কে জানার এ সুযোগ সৃষ্টি করে দিয়েছে বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়। আর তা বাস্তবায়নকারী প্রতিষ্ঠান হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্র নামে একটি প্রতিষ্ঠান। ময়মনসিংহের হালুয়াঘাট শিক্ষা অফিস থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।